এই শয়তান মেয়ে, আমি কখন থেকে তোর অপেক্ষা করছিলাম, তুই যাসনি কেন রে? আমার ভালো লাগছিল না সেই জন্য যাইনি। কেন? তুই কি আমার উপরে রাগ করে আছিস? তুই কি কিছু করেছিস যে তোর উপরে আমি রাগ করব? তাহলে ওইরকম করে কেন বললি? দূর, আমার একটা ভালো জামা নেই যেটা পরে আমি যাব, সেই জন্যই যাইনি। তোর উপরে রাগ করতে যাব কেন? এটা কোনো কথা? ভালো জামা নেই তো কি হয়েছে? তুই প্রত্যেকদিন কত ভালো ভালো জামা পরে আসিস, সবাই শুধু তোর দিকেই তাকিয়ে থাকে। তোর এটা সেরকম ব্যাপার বলে মনে হচ্ছে না কেন জানিস তো? কারণ তুই এই প্রবলেমগুলো কখনো ফেস করিস না, সেই জন্য। লোকে দেখলো না দেখলো এটা যে এত বেশি ম্যাটার করে সেটা তো আমি জানতামই না। আমি তো কখনো লক্ষ্যই করি না কে আমাকে দেখছে না দেখছে, কিন্তু আমি দেখি। আমার কেন জানি না ওদেরকে দেখে মনে হয় ওরা আমাকে তোর সঙ্গে কম্পেয়ার করছে। কম্পেয়ার করে কিসের জন্য? কিসের জন্য আবার? তুই কত সুন্দর কত ভালো ভালো ড্রেস পরিস, আর আমি প্রত্যেকদিন একঘেয়ে দু একটা ড্রেস পাল্টে পাল্টে পরি। দেখ, লোকে কি ভাবলো না ভাবলো, আমরা যদি সেটা নিয়েই পড়ে থাকি তাহলে কিন্তু আমরা নিজেদের লাইফটা বাঁচতেই ভুলে যাব। ওদেরকে ওদের মতো ভাবতে দে, আমরা আমাদের মতো থাকি। তুই তো সেটাই বলবি, প্রবলেমটা তো আর তোর সঙ্গে না, আমার সঙ্গে। ওফো, তার মানে কি তুই আমার সঙ্গে বন্ধুত্বই শেষ করে দিবি? আমার সঙ্গে কোথাও যাবি না? সেটা তো আর সম্ভব না, তুই আমার বেস্ট ফ্রেন্ড। আজকে মন খারাপ ছিল সেই জন্য যাইনি। তোর বড্ড চ্যাটাং চ্যাটাং কথা হয়েছে দেখছি, আমি সব রান্নাঘর থেকে শুনেছি। কোন নবাবের নাতনি তুমি যে তোমাকে প্রত্যেকদিন নতুন নতুন ড্রেস এনে দিতে হবে? চাইলেই মনে হচ্ছে এনে দেবে তুমি। দেবো নাই তো, কোথায় পাবো আমরা অত টাকা? পায়েল, তোর তো নিশ্চয়ই অনেক বাদ দেওয়া জামা আছে তাই না? দেখিস তো কয়েকটা ভালো ভালো জামা এনে ওকে দিস তো। এসব আপনি কি বলছেন আন্টি? আমার পুরনো জামা ওকে দেবো কেন? ওর জন্য ওই ঠিক আছে। আচ্ছা বাবা ঠিক আছে, ড্রেস নিয়ে তো প্রবলেম তো, আমি নিয়ে আসবো ড্রেস, কিন্তু পুরনো না। আমার বেস্ট ফ্রেন্ডের জন্য আমি নতুন ড্রেস নিয়ে আসবো। তুই সত্যি বলছিস? আমি কি তোকে কখনো মিথ্যে কথা বলেছি? না, সে তো তুই বলিসনি। Thank you Payel. ভাগ্য করে একটা বান্ধবী পেয়েছিস যে তোর সব ইচ্ছে পূরণ করে। কখনো এরকম একটা বান্ধবীকে কষ্ট দিবি না, ও যা বলবে তাই করবি। সে আর বলতে, আমি কি ওকে কখনো কষ্ট দিই নাকি? আর তাছাড়াও ও আমার বেস্ট ফ্রেন্ড, ও তো আমাকে সব থেকে বেশি ভালো বোঝে। আমি কথা দিচ্ছি, আমি সব সময় ওর পাশে থাকবো। পায়েল, চল একটু ঘুরে আসি। আচ্ছা চল।
এই যে ড্যাং ড্যাং করে চড়ে এলেন। ফোনটা করলে ফোনটা ধরিস না কেন? ফোন ধরি না কারণ আমি জানি তুমি কি বলবে। সবই যখন জানিস তখন বাড়িতে একটু তাড়াতাড়ি আসা যায় না? তুই কি এখনো ছোট বাচ্চা মেয়ে যে বাইরে চড়ে চড়ে বেড়াবি? বাপি দেখো না মা কেমন করে বকছে।
মা তো ঠিকই বলেছে। কটা বাজে ঘড়িটা দেখেছিস? তোর মায়ের তোর জন্য চিন্তা হয়, সেই জন্য বকছে।
ঘরে বসে থেকে কি করব? আর তাছাড়াও আমি তো টিয়ার সঙ্গে ছিলাম। নাও, ও টিয়ার সঙ্গে ছিল বলে যতক্ষণ খুশি বাইরে থাকতে পারে। ও এখনো ছোট বাচ্চা হয়েই আছে, আর তুমি ওর বিয়ের কথা ভাবছো। আমার বিয়ে? না, আমি এখন বিয়ে করব না। তোকে কি একবারও জিজ্ঞেস করেছি তুই বিয়ে করবি কি করবি না? বিয়ে করবে না, উনি সারা জীবন ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াবে।
আচ্ছা অনেক হয়েছে, ছাড়ো, আর বকতে হবে না। তুই আমার কাছে আয় তো।
ব্যাস হয়ে গেল। তোমার জন্যই ও এত বেড়েছে। একটু যে ওকে শাসন করব সেটাও আমি তোমার জন্য করতে পারি না। আচ্ছা বাবা, ভুল হয়ে গেছে, আমি আর কখনো এত দেরি করে আসবো না। সে তো তুই প্রত্যেকদিনই বলছিস। সরি মা, আজকের মতো ক্ষমা করে দাও প্লিজ। বাপি, আমার না তোমার সঙ্গে খুব ইম্পর্টেন্ট একটা কথা আছে।
ঠিক আছে শুনবো, কিন্তু তোকেও আমার কথা শুনতে হবে।
আগে আমি বলবো।
সে তো আমি খুব ভালো করেই জানি, তোর কথা না শুনে আমি কিছু বলতেই পারবো না। তো শুনি, আমার মেয়ে আমাকে কি বলতে চায়।
বাপি, আমার তো অনেক ড্রেস আছে, এদিকে আমার বেস্ট ফ্রেন্ডের কোনো ভালো ড্রেস নেই। ও একটা দুটো জামাই ঘুরিয়ে ফিরিয়ে পড়ে।
তুই কি বলতে চাইছিস আমি সেটা খুব ভালো করেই বুঝতে পেরে গেছি। টিয়াকে নতুন ড্রেস কিনে দিতে হবে, তাই তো?
আমি জানতাম বাপি, তুমি আগে থেকেই বুঝতে পেরে যাবে।
এটা কি কোনো জিজ্ঞেস করার কথা হলো? তোর বন্ধুকে তুই ড্রেস কিনে দিবি, তাতে আমাকে জিজ্ঞেস করার কি আছে?
তোমাকে বলবো না তো কি মাকে বলবো? মার কাছে টাকা চাইলেই তো মা আমাকে বকবে।
আচ্ছা ঠিক আছে, আমি আজকেই তোকে টাকা দিয়ে দেব। এবার আমার যেটা বলার সেটা বলি।
আমার ইচ্ছে যখন পূরণ করেছো, আমি তোমার কথা অবশ্যই শুনবো।
আমার কথা মানতেই হবে আমি সেটা বলছি না, শুধু একটু বোঝার চেষ্টা করবি। আমি তোর জন্য একটা ছেলে দেখেছি, তোর বিয়ে দেওয়ার জন্য।
কিন্তু এত তাড়াতাড়ি কেন বাপি? আমার কলেজ তো সবেই শেষ হয়েছে, এরই মধ্যে বিয়ে? আমি কোনো জব করব না? তুমি চাইলে আমি তোমাকেও জয়েন করতে পারি তোমার কাজে হেল্প করার জন্য।
সে তো তুই অবশ্যই করবি, তুই ছাড়া আমার আছেই বা কে?
তাহলে তুমি বিয়ের কথা কেন বলছো?
ছেলেটা অত্যন্ত ভালো, যাকে বলে রত্ন। নইলে আমি নিজেও তোর বিয়ের কথা এত তাড়াতাড়ি ভাবতাম না। এত ভালো ছেলে সহজে পাওয়া যায় না। ছেলেটাকে দেখে আমার খুব ভালো লেগেছে। তোকে বিয়ে করতেই হবে আমি সেই কথা বলছি না, কিন্তু একবার দেখা করতে তো কোনো অসুবিধে নেই।
তোর লাইফে যদি অন্য কেউ থেকে থাকে তাহলে সেটাও আমাকে বলতে পারিস, তাহলে আমি এখানে না করে দেব।
না না বাপি, আমার এরকম কিচ্ছু নেই, কিন্তু এত তাড়াতাড়ি আমার বিয়ের কথা হবে সেটা আমি ভাবিনি। ঠিক আছে, তবু তুমি যখন চাইছো তখন আমি একবার দেখা করে নেব।